ভাইয়া, আপনি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার সময় কয় ঘন্টা পড়তেন ভাইয়া?
আমি আমি খুব একটা পড়তাম না, টু বি অনেস্ট। আমার পড়া ছিল ধরো কীরকম বলি, মানে আমার প্রিপারেশন টাইমটা ছিল করোনা পিরিয়ড, ওকে। এখন আমি হইতেছে একটু অন্যভাবে পড়ি।
হুম।
যেমন ধরো ফার্স্ট টাইম স্টুডেন্ট যারা আছে তারা দেখবা, এই যে তোমাদের সাথে কিছু ফার্স্ট টাইম স্টুডেন্ট আসো না তোমাদের এই ব্যাচে, এখানে আসো তো না, যারা বিভিন্ন কোচিং এ ভর্তি আসো, সাপোজ ফোকাস বা ইউসিসি বা হাবিজাবি
হ্যাঁ।
জি ভাইয়া।
এগুলাতে আসো তো নিশ্চয়ই। তো দেখবা তোমরা ওখানে পড়তেছো, বাট তোমাদের বেসিকের বিও নাই, যেটা সত্যি কথা।
হ্যাঁ, ঠিক আছে।
আর ওইখানে তুমি 20,000 15,000 টাকা দিয়ে ভর্তি হয়ে পড়তেছো, তারা তোমাকে বেসিকের কিছু শেখাইতে পারলো না আজ পর্যন্ত। তুমি তুমি ডিউতে পরীক্ষা দিবা, বিইউপিতে পরীক্ষা দিবা, JU-তে পরীক্ষা দিবা, তার আগ পর্যন্ত তারা তোমাকে একটা জিনিসও শেখাইতে পারবে না, পসিবলই না তাদের পক্ষে। তোমাদের যে উইক পয়েন্ট সেটা উইকই থেকে যাবে। এখন এটার জন্য কয়েকটা বড় কারণ আছে, তোমরা একটু নর্মালি চিন্তা করে দেখো যে তুমি পড়তেছো একটা কোচিং এ, সেই কোচিং এর একই জিনিসের পড়াটা পড়তেছে এরকম লাখ লাখ স্টুডেন্ট, বাট প্রতিটি ইউনিভার্সিটির সিট যদি হিসাব করে, সিট আছে খুবই লিমিটেড, কয়েক হাজার সিট।
বা।
আর কিছু কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি যদি আলাদাভাবে করে, জাহাঙ্গীরনগরে 200টা সিট, বিইউপিতে 400-500 সিট। তো এইভাবে এত সিটের মাঝখানে তোমরা এত লাখ লাখ স্টুডেন্ট পড়তেছো, হ্যাঁ, একই জিনিস পড়তেছো, তাহলে চান্স তোমরা কেমনে পাবা? নিশ্চয়ই তোমাদেরকে এই বৃত্তের বাইরে আসতে হবে, কারণ তোমরা সবাই এই বৃত্তের মাঝখানে আসো, বাট যারা চান্স পাবে তারা ধরো এই বৃত্তের বাহিরে আছে। কথা বুঝো, তোমরা সবাই এখানে আসো, লাখ লাখ মানে স্টুডেন্ট যারা সবাই পড়তেছো, তাহলে এই যে এখানে যারা চান্স পায় এরা কারা, বা এরা কেন চান্স পাবে? কারণ এদের বেসিক স্ট্রং। এখন এই বেসিক আসবে থেকে? বেসিক আসবে যখন তুমি নিজে বেশি বেশি প্র্যাকটিস করবা, তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি আসবে তখন, বা কোশ্চেন রিড করার ক্ষমতা আসবে তখন। এখন আমি ফার্স্ট টাইম তোমাদের মতোই ছিলাম, লিটারালি স্পিকিং ফার্স্ট টাইম আমারও এত ধরনের আইডিয়া ছিল না, কিন্তু সেকেন্ড টাইম আমি দেখছি অ্যাকচুয়ালি যেভাবে আমরা ভাবি এইভাবে তো হবে না, এটা পুরোটা একটা স্ক্যাম। এই অ্যাডমিশনের এই কোচিং ব্যবসা যারা করে সবাই স্ক্যাম করে। কেউ এইভাবে তোমাকে আইসা তোমার একটা প্রবলেম সলভ করে দিবে না, কারণ তারা তাদের বিজনেস রান করতেছে। আর এই বিজনেসটাতে কত হিউজ লেভেলের একটা বিজনেস তুমি এটা ইমাজিনও করতে পারতেছো না। ইনফ্যাক্ট তুমি তুমি কেন, তোমার 14 জেনারেশনের কেউ এটা ইমাজিনও করতে পারতেছে না। তোমাদেরকে আমি একটা সিম্পল ক্যালকুলেশন বুঝাই। ধরো আমি তোমাদেরকে যেই সার্ভিসটা দিচ্ছি, মানে এটা তো একটা সার্ভিসই না, টিচিং প্রফেশন বা যে কোনো ধরনের শিক্ষক, এগুলো এক একটা সেবা। তো এই যে সার্ভিসটা, এটা কি 5,000 টাকা ওর্থ কি করে কিনা? তোমার ওইখানে 15,000 টাকা 20,000 টাকা তুমি কোচিং করতেছো, 5,000 টাকা করে কিনা বলো?
এগুলো এগুলো।
জি অবশ্যই ভাইয়া, এর চেয়ে বেশি।
অবশ্যই এর চেয়েও বেশি। আচ্ছা ফাইন, আমি 5,000 ধরলাম। তো আমি যদি ঠিকঠাক ভাবে মার্কেটিং করতে পারি, তাহলে এখন ধরো আমার মানে 1-150 স্টুডেন্ট হয়, তখন ধরো আমার যদি 2,000 স্টুডেন্ট হইতো, আমি খুবই কম ধরলাম, তাহলে এটাকে যদি মাল্টিপ্লাই করো এখানে কত টাকা হবে বলো তো?
হুম, এখানে টোটাল
দশ দিয়ে 6.1 কোটি নাকি হয়?
1 করোড় টাকা, 1 কোটি টাকা হবে।
হুম।
তো দেখো, আমি 5,000 টাকা সার্ভিস দিচ্ছি, তোমরা বলতেছো এর থেকে বেশি সার্ভিস দিতেছি ভাইয়া। আর আমি বলছি যে আমি 2,000 স্টুডেন্ট চাই, যেটা যদি আমি ঠিকঠাকভাবে মার্কেটিং করতে পারি, আমার সিম্পল একটা 4,000 সাবস্ক্রাইবার একটা ইউটিউব চ্যানেল, যেখানে ভিউ হয় মাত্র 200-300, ঠিক আছে, তার ভিতর থেকে বলতেছি। তো যখন আমি ফুললি মার্কেটিং করতে পারবো বা করার সুযোগ হয়, তখন এটা কিন্তু খুব একটা বেশি না। সেখান থেকে 1 করোড় টাকা এট এ টাইম চলে আসতেছে। আর তারা তাদের ফি সর্বনিম্ন থাকে 15,000 টাকা। তাদের স্টুডেন্ট হচ্ছে এখানে কত, 20,000 দিলাম, 20,000 কি তাদের স্টুডেন্ট কত থাকে, 1 লাখ ধরো তো, 1 লাখ তো স্টুডেন্ট থাকেই তাদের, থাকেই তো স্বাভাবিকভাবে অ্যাডমিশন জার্নিতে। বা 1 লাখও না ধরো, তুমি 50,000 ধরো। তোমাদের এক একটা ব্রাঞ্চে কত করে স্টুডেন্ট থাকে দেখবা যে 4-5 হাজারের উপরে থাকে। তো যদি আমি 50,000ও ধরি, তো 50,000কে তুমি হচ্ছে এই 15,000 দিয়ে গুণ করে দেখো, তোমার ক্যালকুলেটর পুরো ভরে যাবে টাকার অ্যামাউন্টে।
10,000 প্লাস টাকা।
তো বুঝতেছো যে এটা কি পরিমাণ একটা বিজনেস। সো এটাই আর কি বাস্তবতা। এখন এখন সেই জায়গা থেকে যদি চিন্তা করো যে এই যে জিনিসটা, এটা কিন্তু তারা তোমাকে ওইভাবে দিবে না, কারণ তারা তোমার পার্সোনাল রেসপন্সিবিলিটি তারা নেয় নাই। তারা এখানে সবাইকেই একটা তাদের বিজনেস রান করতেছে, এটাই তাদের মূল উদ্দেশ্য। তো এইভাবে করে কখনো হয় না। ধরো তুমি যেখানেই প্রিপারেশনটা নাও, তোমাকে একটু নিজের উইক পয়েন্টটা, নিজের প্রবলেম সলভিং অ্যাবিলিটিটাকে বাড়াইতে হবে। তোমাদের আগে ইংরেজিতে কি অবস্থা ছিল আর এখন তোমাদের ইংরেজি পড়তে কেমন লাগে, একটু আমাকে অনেস্ট কেউ রিভিউ বলো তো, দুই একজন।
আমার তো ফার্স্ট টাইম আমি জয়েন করছি, ইংলিশে বেসিক অতটা কনফিডেন্স ছিল না। এখন তো আমার শুধু কালকে বললাম না, আমি আমার ভুকাব বাদ দিয়া বাকি যেগুলো আছে নিজেই কনফিডেন্স যে আমার এখান থেকে কোশ্চেন আসলে আমি পারবোই ইনশাল্লাহ।
এটাই তো দেখো, বাস্তবতা এটাই যে তুমি যদি এইভাবে নিজের বেসিক স্ট্রং করে প্রবলেম সলভিং অ্যাবিলিটি গ্রো করতে পারো, তোমার কাছে তখন কোশ্চেন, মানে কোশ্চেন আরো তুমি খুঁজবা যে কোশ্চেন দেন আমি সলভ করি, মানে তুমি নিজে তখন সেটা খুঁজতে থাকবে। এটাই বাস্তবতা। আর ওইখানে থেকে তোমার এই বেসিক কখনোই আসবে না, ঠিক আছে? এটার হাজারো এক্সাম্পল দিতে পারি আমি। আর এখানে তোমার আরো কিছু জিনিস যদি চিন্তা করো,
এটা আমি নিজেও জানি, এটা ঠিক। আমি কোচিং করে শেষে যা বুঝছি যে কোচিং করাটা আসলে একদম ভুল হয়ে গেছিল।
হ্যাঁ, এরপরে আরো কিছু জিনিস, যেমন ধরো ওই কোচিং গুলাতে যখন তুমি পড়ো, তখন দেখবা তারা তোমাকে কিছু ফিক্সড বই দিয়ে দেয়, খুব সুন্দর সুন্দর কালারফুল বই দেয়। ইংলিশের জন্য তারা বই দেয়, জিকের জন্য তারা শিট দেয়, এই দেয়। তাদের জিকে শিটের মধ্যে দেখবা এক্সট্রা ইনফরমেশনে ভরা, এগুলো জীবনও পরীক্ষা আসবে না। এখন তুমি এজ এ স্টুডেন্ট তুমি বুঝবা কিভাবে যে এইটা ইম্পর্টেন্ট, এটা আসবে না?
এটা তো বোঝার সুযোগ নাই। কিন্তু ওই ইনফ্যাক্ট যারা বই লিখে তারাও অনেক সময় এই জিনিসগুলোকে স্কিপ করে যায়, যে কোনটাকে আমার এমফেসিস দিতে হবে কোনটাকে দিতে হবে না, এই জিনিসটা তারা কখনোই মেনশন করে না। দেখবা আমি যদি আজকে এই যে তোমাদেরকে মিহিরজিকে দেখাই, আমি সবসময় মিহিরজিকে সাজেস্ট করি, কারণ এখন পর্যন্ত আমার দেখা মোটামুটি বাজার সব বই অ্যানালাইসিস করে এটা ভালো লাগছে। তো ওই বইটা এত বড়, কিন্তু এইখান থেকে পড়তে হবে শুধুমাত্র এইটুকু। যদি পুরো বইটাকে আমি ফিল্টার আউট করি এইটুকু পড়তে হবে। আবার ধরো তুমি ইংলিশের বই পড়তেছো, তারা তোমাকে কিছু ইংলিশের বই দেবে, ওইগুলো পড়ে তোমার কিছুই হবে না। তারা কোনোদিন তোমাকে বলবে যে মাস্টার বইটা গিয়ে প্র্যাকটিস করো? বলছে আজ পর্যন্ত? জীবনেও বলবে না। কিন্তু বাজারে দেখো এক্সিস্টিং বেস্ট বই হচ্ছে মাস্টার, তারা এটা কথা বলবে না, কারণ তাদের এখানে বিজনেস রান করতে হবে। তাদের কনসেপ্ট বুক, মানে কি নাম দিছে কনসেপ্ট বুক, ইংলিশের প্র্যাকটিস বুক, ওই সাপ্লিমেন্ট এই সাপ্লিমেন্ট, এইসব দিয়ে কাজ যাবে না রিয়েলিটিতে। তো আমি এই জিনিসটা বুঝে ফেলছিলাম যে এই জিনিসের মধ্যে ঢোকা যাবে না। তো আমি দেখলাম কোশ্চেন ব্যাংক তো আর এখানে আমাকে সবচেয়ে বড় গাইড করছে আর কি, যে আমি বিইউপির কোশ্চেন ব্যাংক নিলাম, জাহাঙ্গীরনগরের কোশ্চেন ব্যাংক নিলাম। সেখানে আমি দেখলাম কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যে এরা লিটারেচার থেকে কোশ্চেন করে, তাও খুবই অ্যাডভান্স লেভেলে, এরা আইকিউ থেকে কোশ্চেন করে খুবই ভালোভাবে, মানে বিসিএস এত হাই লেভেলের আইকিউ আসে না। তারপর তোমার দেখলাম বিইউপিতে ইংলিশ ভার্সন জিকে আসে, বিইউপিতে দেখলাম এফবিএস এ ম্যাথ আসে, তাও খুবই অ্যাডভান্স লেভেলের ম্যাথ। তো এই সবকিছু দেখে আমার কাছে মনে হয়েছে যে আমার JU প্রিপারেশন কমপ্লিট করতে হলে আমাকে বিসিএস এর ফুল প্রিপারেশন কমপ্লিট করতে হবে। তো যেই ভাবনা সেই কাজ, আমি বিভিন্ন জায়গা থেকে বিসিএস এর ম্যাটেরিয়ালস কালেক্ট করছি, ক্লাস করছি, নিজে বই, আমার মনে পড়ে তোমাদের তো বই কিনতে গেলে ভাই এই বই কিনবো কি কিনবো না, ওই বই কিনবো, খালি বারবার জিজ্ঞেস করো। আমার সময় আমি আমার বই কিনছি মিনিমাম 20-25 হাজার টাকার উপরে, মানে রকমারি থেকে বই অর্ডার দিছে তো করোনা পিরিয়ডে, ওই সময় তোমার যে ডেলিভারি দিত সে আইসা বারবার বিরক্ত হয়ে যেত, ভাই আপনি 2 দিন পর পরই কেন বই অর্ডার করেন, সব বই একসাথে অর্ডার করতে পারেন না? এই মানে এত বাসায় ডেলিভারি দিতে আসতো বুঝো না, তখন তো আর লাইব্রেরিতে যাওয়ার সুযোগ নেই, বাসা থেকে বের হয়ে যেত না, এই জন্য ওদের দিয়ে অর্ডার নিয়ে আসতাম। তো যাই হোক, তো এইভাবে আমার প্রায় 20-25 হাজার টাকার বই কেনা লাগছে। আর এটা কিন্তু হিউজ লেভেলের একটা বইয়ের কালেকশন ছিল আমার কাছে। আর আমি সবগুলো বই পড়ছি মোটামুটি। ধরো আমি বই পড়া বইয়ের মানে বইয়ে কিছু রাইটারদেরকে thanks দিতাম, কিছু রাইটারদেরকে নিজে গালি দিতাম যে কি বই লিখছে, কেন এটা কিনলাম আর কি। আবার কিছু দেখে অনেক ভালো লাগতো। তো পরে তোমার এই বিসিএস এর ফুল প্রিপারেশনটা কমপ্লিট করলাম, দেন হচ্ছে এখান থেকে বইগুলো এখানে ঘাটাঘাটি করলাম। তো ওভারঅল আমার কাছে এই যে তোমাদেরকে আমি কিভাবে বেস্ট বইগুলো সাজেস্ট করি আমি জানি কিভাবে, কারণ আমার টেবিলে সবগুলো রাইটারের বই ছিল, যেগুলো খারাপ সেগুলোও ছিল, আমি গিয়ে দেখছি যে কোনটা ভালো কোনটা খারাপ। এই যে ক্লাইম্যাক্সের বই তো বাজারে মার্কেটে কোনো লাইব্রেরিতেই নাই, ম্যাথ সলিউশন বই কোথাও নাই, আইকিউ সলিউশন তো এখন একদম ভ্যানিশ করে পৃথিবী থেকে। তো তাইলে সেই বই আমি পাইলাম কোত্থেকে? কারণ আমি ঘাটাঘাটি করছি যে এটা দিয়ে হইতেছে না তাইলে আরেকটা নেই, এটা দিয়ে হইতেছে না আরেকটা নেই, যেটা পাইছি তখন সেইভাবে গিয়ে কাজ করছি। তো এই হচ্ছে বাস্তবতা। আমার কাছে ইংলিশের কম্পিটিটিভ এক্সামও ছিল, আমার কাছে মাস্টারও ছিল, আমি সবই পড়া লাগছে।
এখন বলবা যে ভাই এত বই তো কেনা পসিবল না, তো সেটা তো এখন তোমাদের দরকার নাই, আমি তো তোমাদেরকে ফিল্টার আউট করে দিছি যে কোন কোন বই পড়তে হবে, এগুলা পড়ো, আর কি কি লাগবে দেখবা। লিটারেচারের জন্য আমি নিজে তোমাদেরকে শিট করে করে পড়াইতেছি, এভাবে পড়বা। তো আমার সময় আমি এই কাজগুলোই করছিলাম যে আমি নিজের মতো করে গুছিয়ে নিছি। আমার যদি দেখাই যে আমার কম্পিউটারের একটা ফোল্ডারই আছে ওইখানে অ্যাডমিশন নাম দিয়া, ওইটার মধ্যে সব ম্যাটেরিয়াল ছিল আমার এই অ্যাডমিশনের। বিসিএস এর তখন ক্লাসগুলো হইতো না, ওগুলা তো অনেক ভাইয়াপুরা আছে যারা ওই যে তোমার টেলিগ্রামে, তারপর হচ্ছে ফেসবুকে বিভিন্ন জায়গাতে তারা ভিডিওগুলো বা ইউটিউবে ছাড়া দিত, 2-1 মাস থাকতো, পরে আবার এগুলা ডিলিট হয়ে যেত, কারণ ওই যে কোচিং এর থেকে তো ওদের ভিডিও বাইরে পাবলিশ করার নিয়ম নাই। তো যখনই পাবলিশ হতো তখনই আমার কাছে, কারণ যত ধরনের পড়াশোনার চ্যানেল ছিল সব আমার সাবস্ক্রাইব করা ছিল, সবগুলো আমার সি ফার্স্ট করা ছিল, মানে ফেভারিট লিস্টে ছিল, ফেসবুক পেজ বলো যাই বলো, তো যেখানে যা আসতো সবই হচ্ছে আগেই ডাউনলোড দেওয়া সব ফোল্ডারের ভিতরে সেভ করে রাখতাম। তো এইভাবেই ধরো সবকিছু গুছিয়ে নিছি। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি, একটা টপিক দেখলাম ডায়াসপোরা রাইটার থেকে JU-তে কোশ্চেন আসছে, এই টপিক নিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো বইতে লেখা নাই, দেখবা ইংলিশের কোনো বইতে ডায়াসপোরা রাইটার নিয়ে লেখা নাই। এই যে জিয়া হায়দার হক, মনিকা আলী ব্রিকম্যান লিখছে, তারপর তোমার তাহমিমা আনম, ওনাদের বই সম্পর্কে কোশ্চেন আসে না অ্যাডমিশন টেস্টে আসে তো, তাইলে এগুলা সম্পর্কে কোনো বইতে এখন পর্যন্ত ঠিকঠাক ভাবে লেখা নাই, কিন্তু এই টপিক থেকে জাহাঙ্গীরনগরে আমাদের সেই 20-21 সেশনে তখনই কোশ্চেন দিত। তো তাহলে ভাবো, তো ওই জিনিসগুলাকে আমি ঘাটাঘাটি করে বিভিন্ন জায়গা থেকে অ্যানালাইসিস করে নিজের মতো করে নিজে তৈরি করছি, ওইভাবে প্রিপারেশন নিছি। আলহামদুলিল্লাহ বিইউপিও তিনটা ফ্যাকাল্টি ক্র্যাক করতে পারছি, যেহেতু তোমার পরীক্ষা দিছি যেহেতু হয়ে গেছে, মানে কনফিডেন্সের সাথে পরীক্ষা দিছি, বোঝো না। আমি যখন নিজে প্রিপারেশন নিতেছিলাম তো তখনই হচ্ছে আমার কাছে অ্যাডমিশন স্টুডেন্ট পড়তো, তো এটাই ছিল আর কি কারণ, ওইভাবে গুছাইতে পারছিলাম তাই। আর তোমাদেরকে তো এখন সবকিছু নিজেই আমি গুছাই দিতেছি যে কোন কোথা থেকে কি লাগবে, বাংলা লিটারেচার বলো, ইংলিশ লিটারেচার বলো, আইকিউ বলো, ফার্স্ট পেপার বলো, তারপরে গ্রামারের কোনো কন্টেন্ট বাদ দিছি? তুমি মাস্টার বইটা খুলে দেখো তো, তোমার কাছে যদি পানির মতো না লাগে দেন আমি পড়ানো বন্ধ করে দিই। লিটারেলি বলতেছি, সবগুলো কন্টেন্ট কভার। তুমি এখন মানে ম্যাথের মতো ক্যালকুলেশন করে সলভ করবা, যে একে একে যোগ করলে দুই হয়, এভাবে ইংলিশ সলভ করবা, ইংলিশ গ্রামার। এটাই বাস্তবতা। এই প্রবলেম সলভিং অ্যাবিলিটি যখন নিজের মধ্যে চলে আসবে তখন দেখবা যে যে কোনো ভাবেই কোশ্চেন দিলে তুমি পারতেছো। আর যে সকল স্টুডেন্ট, ওই যে আমি বলতেছিলাম তো একটা কথা, যে যে সকল স্টুডেন্ট ম্যাথ এবং ইংলিশে তাদের এই প্রবলেম সলভিং অ্যাবিলিটি চলে আসে, হ্যাঁ লাইফে ভালো জায়গায় যাবেই। মানে তুমি এটা শিওর থাকো যে তোমার ফিউচার জেনারেশন তুমি টানতে পারবে শুধু এই দুইটা সাবজেক্টের কারণে। 14 জেনারেশন তুমি টানতে পারব, তুমি এমন জায়গায় চলে যাবা। কেননা বাংলা আর জিকে এটা তোমার পড়লেই হয়ে যাবে। তারপরে এখানে অনেক কিছু আছে যেটা তোমার জানতে হয়, শিখতে হয়, কিন্তু এই যে এই দুইটা সাবজেক্টে যারা ভালো তারা মানে আপার লেভেলে চলে যাবে, এটা বাস্তবতা। তো এই আর কি।